রোজা রাখো, নামাজ পড়ো।
প্রিয় সুহৃদ, বছর পার হয়ে আমরা আবার একটি রমজান পেয়েছি, যে মাসে নিজের শারীরিক, মানসিক ও আত্মিক সুস্থতার জন্যে করণীয়গুলো করা অনেক সহজ। পৃথিবীতে যত ধর্ম এসেছে, হিন্দু, বৌদ্ধ, ইহুদি বা খ্রিস্ট, সব ধর্মেই রয়েছে রোজা, উপবাস বা ফাস্টিংয়ের বিধান। নবী রাসুল, মুনি ঋষি, অলি বুজুর্গরা হাজার বছর ধরে এর উপকারের কথা বলেছেন। এখন বলছেন চিকিৎসা বিজ্ঞানী, স্বাস্থ্য বিজ্ঞানী এবং ডায়েট বিশেষজ্ঞরা। রোজা রাখলে অটোফেজি নামক এক প্রাকৃতিক নিরাময় প্রক্রিয়া চালু হয় দেহে, যা দেহকে বিষাণুমুক্ত করে। অটোফেজি তুঙ্গে পৌঁছায় উপবাসের 12 থেকে 16তম ঘণ্টায়। আর গ্রীষ্মকালীন রোজায় এবার আমরা সে সুযোগই পাচ্ছি। রোজা ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর, ভুল ধারণা। আধুনিক গবেষণা বলে রোজা রেখে বিপাকক্রিয়াকে শক্তিশালী এবং অগ্নাশয়কে কর্মক্ষম করে টাইপ 1 ও টাইপ 2 দু ধরনের ডায়াবেটিসেরই নিরাময় সম্ভব। অ্যাসিডিটি, আলসার, উচ্চ রক্তচাপ ও উচ্চ কোলেস্টেরলের মতো যে কোনো বয়সীদের রোগ এবং আলঝেইমার, হান্টিংটনস ও পার্কিনসন্সের মতো বয়স্কদের অসুখ বিসুখের আশঙ্কাও কমায় রোজা। এবং এখন এই করোনা ভাইরাস সংক্রমণের ঝুঁকিকালে যে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বলা হচ্ছে সবচেয়ে কার্যকর, রোজা বা উপবাস তাতেও উপকারী। রোজার রোগ প্রতিরোধ ও নিরাময় ক্ষমতার কারণেই আজ থেকে 1400 বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রোজা রাখো যেন সুস্থ থাকতে পারো। এবং এই সুস্থ থাকতে তখনই পারবেন যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজার যে নিয়ম বলেছেন তা মেনে আপনি রোজা রাখবেন। মুক্ত হবেন সমস্ত ভয়, আতঙ্ক, মনোবিকার থেকেও। এবারে রমজান হোক করোনা আতঙ্ক জয়ের রমজান। সারাদিন না খেয়ে থাকলেই রোজা হয় না, প্রয়োজন আত্মশুদ্ধির আপ্রাণ চেষ্টা। রমজানের প্রতিটি দিন কিভাবে অতিবাহিত করবেন তার রুটিন করুন। ইফতারে কি খাবেন? গৃহকর্মী ও অধীনস্থদের নিয়ে পরিবারের সবাই একসঙ্গে ইফতার করুন। ইফতারের 15 মিনিট আগে খেজুর পানি সামনে নিয়ে বসুন। আল কোরআনের বাংলা দোয়ায় নিমগ্ন হন। নিজের বা অন্যের জন্য বিশেষ কোনো প্রার্থনা থাকলে করুন। দোয়া কবুলের এটা শ্রেষ্ঠ সময়।
মাগরিবের আজান দিলে খেজুর খেয়ে পানি পান করুন। শরীরে আসবে তাৎক্ষণিক প্রাণশক্তি। চিনির শরবতেরও প্রয়োজন নেই। নামাজ পড়ে রাতের খাবার খেয়ে নিন। খাবারে ভাত, শাকসবজি, মাছ বা মাংস বা ডিম ও ডালসহ অন্যান্য সুষম খাবার, সালাদ, লেবু, ছোলা ও টক দই রাখুন। পেঁয়াজু, চপ, বেগুনি, পাকোড়ার মতো ভাজা পোড়া খাবেন না। হজমের অসুবিধা, বুক জ্বালা পোড়া ও অ্যাসিডিটির সমস্যা হতে পারে। পোলাও, বিরিয়ানি, তেহারি, মোগলাই, হালিম, চাইনিজ খাবার, গরু ও খাসির গোশত এ মাসে যত কম খান তত ভালো। ভাইরাস সংক্রমণের আশঙ্কার এ সময়ে বেশি বেশি ভিটামিন সি যুক্ত ফল খাওয়ার চেষ্টা করুন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। সেহরিতে কি খাবেন? প্রোটিন পানির তৃষ্ণা বাড়ায়। সেহরিতে তাই মাছ মাংস বর্জন করুন। খিচুড়ি, ডিম, ডালও খাবেন না। সামান্য ভাত, সবজি বা কলা, খেজুর বা দই চিড়া খান। তবে একেবারে কিছুই না খাওয়া, অর্থাৎ ইচ্ছাকৃতভাবে সেহরি বর্জন, এটা করবেন না। সেহরি শেষে দাঁত ব্রাশ ও অজু করে কিছুক্ষণ বজ্রাসনে বসুন। কোয়ান্টাম প্রকাশিত আল কোরআন বাংলা মর্মবাণী অডিও শুনতে থাকুন। ফজরের নামাজ আদায়ের পর যতক্ষণ ইচ্ছা মর্মবাণী শুনতে বা পড়তে পারেন। রমজান মাস খাদ্য সংযমের মাস, খাদ্য উৎসবের নয়। করোনা ভাইরাস পরিস্থিতির কারণে সমাজের যে বিপুল সংখ্যক মানুষ উপার্জনহীন হয়ে পড়েছেন, তাদের প্রতি সমবেদনা জানাতে নামি দামি হোটেলের খাবার বর্জন করুন একেবারেই। রোজা রাখা ও আনুষঙ্গিক ইবাদতকেই প্রাধান্য দিন। রমজান মাসে নফল ইবাদত ফরজ আদায়ের সমান সওয়াবের, আর একটি ফরজ ইবাদত 70টি ফরজ আদায়ের সমান সওয়াবের। নামাজ আদায়ের পর নীরবে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পড়ুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হিসেবে তারাবি পড়তে সচেষ্ট হন। সেহরির আগে তাহাজ্জুদ নামাজ আদায় উত্তম ইবাদত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ মাসে এমন একটি রাত শবে কদর আছে যা হাজার মাসের চেয়ে উত্তম। শেষ 10 রমজানের বিজোড় রাতকে কদরের মহিমান্বিত রাত মনে করে ফজর না হওয়া পর্যন্ত ইবাদতে মগ্ন থাকুন। ডুবে যান কোরআনের মর্মবাণীর গভীরে। গীবত, পরচর্চা ও অপ্রয়োজনীয় কথা এবং বিতর্ক, বিবাদ ও চেঁচামেচি আপনি নিজে করবেন না, অন্যরা করলেও সায় দেবেন না। বিনীতভাবে বলুন, আমি রোজাদার।
করোনা পরিস্থিতির কারণে যে মানুষেরা অন্নহীন হয়ে পড়েছে, সমমর্মিতার এ মাসে তাদের কথা মনে রাখুন। মনে রাখুন দুস্থ এতিম শিশুদের কথা। আপনার খাবার খরচ থেকে একটু বাঁচিয়ে হলেও ওদের অন্ন সংস্থানে অংশ নিন। রমজান মাসে নিরন্ন ও এতিমের কল্যাণে দান ৪,৯০০ গুণ সওয়াবের। বিশ্বাসীর জন্যে কোরআন হচ্ছে শেফা ও রহমত স্বরূপ। সূরা বনি ইসরাইল আয়াত ৮২। অর্থাৎ বিশ্বাসীর জীবনে কোরআন কল্যাণ ও নিরাময় বয়ে আনে। এ নিরাময় শারীরিক, মানসিক, আত্মিক এবং সামাজিক। এই রমজানে এ কোরআনের গভীরেই আপনি ডুবে যান। বাসায় বসে সপরিবারে করুন কোয়ান্টানে খাতমে কোরআন। পাবেন রোগ ব্যাধি, নেতিবাচকতা, ভয় বিকৃতি, আতঙ্ক ও মনোবিকার থেকে মুক্তি। সেই সাথে ১২৪ কোটি বছর ইবাদতের সমান নেকি। করোনাসহ সকল বালা মুসিবত থেকে আপনার পরিবার থাকবে আল্লাহর রহমতের ছায়ায়। কারণ আপনি জানেন, কোরআনের জ্ঞান যেখানে অনুশীলন হয়, ফেরেশতারা সেখানে আল্লাহর রহমত বর্ষণ করে। খাতমে কোরআনের এই লিঙ্ক পৌঁছে দিন আরও ৪০ জনকে। উদ্বুদ্ধ করুন করোনা মুক্তি নিয়তে যেন তারাও বাসায় বসে সপরিবারে অংশ নেন কোরআন থেকে নিরাময় লাভের এ সুযোগে। আর করোনা সংকট থেকে মুক্তি, বালা মুসিবত থেকে নিজের ও পরিবারের সুরক্ষার জন্যে জানি সাদকা হিসেবে বিশেষ দান করুন। টিভি, ইউটিউব, ফেসবুক দেখে সময় কাটানো আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে কমাবে, নষ্ট করবে রোজার গুণমান, সৃষ্টি হবে নেতিবাচকতা। আশাবাদ ও ইতিবাচকতায় উজ্জীবিত হতে চোখ রাখুন কোয়ান্টাম সাইটে। Speech, video, Quantapedia, article, wish, quorum ও শুদ্ধাচার অ্যাপগুলোতে সময়ের প্রয়োজনীয় দিক নির্দেশনা আপনি পাবেন। ভার্চুয়াল ভাইরাস আসক্তি মুক্তির এক চমৎকার সুযোগ হতে পারে এ রমজান। এক চান্দ্র বছর আপনার কাছে ৪৫,০০০ টাকা জমা থাকলেই আপনি জাকাতদাতা। করোনা পরিস্থিতির শিকার দুস্থদের কথা স্মরণ করে জাকাত দিন সংঘবদ্ধভাবে। রমজানে জাকাতের অর্থ কোয়ান্টাম জাকাত ফান্ডে দান ৪,৯০০ গুণ বরকতের। এ রমজানকেই মনে করুন আপনার জীবনের শেষ রমজান। আত্মশুদ্ধি ও হক্ষুলিবাদে সাধ্যমতো সর্বোচ্চ প্রয়াস দিয়ে সার্থক করে তুলুন এবারের রমজান। এবারের রমজান হোক মনুষ্যত্বের বিজয়ের, শুদ্ধাচার অনুশীলনের।